নির্বাচন ভোটার তালিকা হাত নাগাদের প্রক্রিয়াটা কোনো কিছুর সাথে সম্পর্কিত নয় আমরা এই বর্তমান নির্বাচন কমিশন দায়িত্ব গ্রহণের পরে চোদ্দতম নির্বাচন কমিশন দায়িত্ব গ্রহণের পরে প্রথম সভাতেই আমরা সিদ্ধান্ত নিই যে ভোট যখনই হোক আমাদের একটা ভোটার তালিকা প্রয়োজন হবে আর এই ভোটার তালিকা নিয়ে যা কিছু আপনার অভিযোগ আছে সেগুলো আমাদের নিরসন করতে হবে তো আমরা সেই কমিশন সভাতে প্রথম কমিশন সভাতেই আমরা সিদ্ধান্ত নিই যে আমরা ভোটার তালিকাটা এবার হামলাকার প্রক্রিয়াটা বাড়ি বাড়ি গিয়ে করব আপনারা জানেন যে প্রতি বছর পয়লা জানুয়ারি হচ্ছে যোগ্যতার তারিখ দোসরা জানুয়ারি প্রতি বছরের জন্য একটা খসরাত প্রণয়ন হয়ে যায় এবারও হয়েছে দোসরায় মার্চে গিয়ে এটা দোসরা মার্চে গিয়ে এটা আবার চূড়ান্ত ভোটার তালিকা হয়ে যায় সেটাও হয়ে যাবে তারপরেও আমরা এবার বাড়ি বাড়ি যাচ্ছি যাতে করে এই ভোটার তালিকা নিয়ে যেসব অভিযোগ অত্যুক্তি বিচ্যুতি আছে এগুলো যেন আমরা কাটিয়ে উঠতে পারি আপনারাই বিভিন্ন সময় মিডিয়াতে বলেছেন ভুয়া ভোটার তালিকা নিটো ভোটারদের উপস্থিতি বিদেশি নাগরিকদের উপস্থিতি দ্বৈত উপস্থিতি ইত্যাদি এগুলো কাটিয়ে ওঠার জন্যই আমাদের এই ভোটার তালিকা হাললাগাত করে আর পাশাপাশি আগামীতে আমাদের সবার প্রত্যাশা হচ্ছে একটা সুন্দর সুস্থ গ্রহণযোগ্য প্রশ্নহীন একটা নির্বাচন এবং এই এই ধরনের একটা নির্বাচন অনুষ্ঠানের পূর্ব শর্তই হচ্ছে একটা স্বচ্ছ ভোটার তালিকা সেটাই আমরা প্রণয়নের চেষ্টা করি অনুষ্ঠানের দিনক্ষণ নির্বাচন কমিশনের হাতে নয় তবে হ্যাঁ আমাদের প্রধান নির্বাহী মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় যেমনটা বলেছেন যে এই বছরের শেষ নাগাদ অর্থাৎ ডিসেম্বর উনি বলেছেন দুই থেকে শুরু করে দুই হাজার ছাব্বিশের প্রথমার্ধের মধ্যে কোনো একটা সময় এটা নির্ভর করবে যে রাজনৈতিক দলগুলোর সাথে মতকের জায়গাটা কোথায় গিয়ে পৌঁছাই কি পরিমাণ সংস্কার কার্যক্রম হাতে নিতে হয় এই টাইম ফ্রেমের মধ্যে নির্বাচন অনুষ্ঠান আমরা এইটার আর্লি ডেটকে সামনে রেখে আমাদের প্রস্তুতি এগিয়ে দিচ্ছি আমরা আমরা চেষ্টা করব আমাদের নির্বাচন ব্যবস্থাকে ট্রান্সপারেন্ট করার জন্য সবার কাছে স্বচ্ছতা তো একটা রিলেটিভ ব্যাপার ঠিক আছে আমাদের ভিতরে মানুষজনের উপস্থিতি থেকে শুরু করে গণমাধ্যমের উপস্থিতি ইত্যাদি ইত্যাদি তবে আমাদের খেয়াল রাখতে হবে যে বিভিন্ন পরিসরে কাজের ব্যাঘাত না ঘটিয়ে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব এবার গণমাধ্যমকে অ্যাক্সেস দেওয়া এটা নিয়ে একটা প্রস্তাবনা এবং সুপারিশ আমাদের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশের মধ্যেও এসছে আমরা দেখি এটা নিয়ে কাজ করছি কাজ করে ফাইনালি যেটা দাঁড়াই সুপারিশটা স্টার ফাইনালে কী অবস্থায় যায় সেটাও দেখি আমরা তখন আচরণবিধি সেভাবে নির্ধারণ করব ইনশাল্লাহ আপনারা অতীতের যে কোনো সময়ের চেয়ে আরও বেশি বেশি অ্যাক্সেস পাবেন এবং দেখতে পাবেন তবে ওইটা বললাম যে আমাদের কাজের কোনো ধরনের ব্যাঘাত না